আমার কাছে কি মনে হয় জানেন, সত্যিকারের ভালোবাসা পাইতে ভাগ্য লাগে। ভালোবাসা তো সবার জীবনেই আসে, বাট কতজন সত্যিকারের ভালোবাসাটা পায়। তো যেটা বলছিলাম, হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন রাত বাজে দশটা। বর অফিস থেকে আসতেই এই গরুর মাংসগুলো নিয়ে আসছে। গাজীপুরের ওই এলাকায় নাকি একদম দেশি গরু জবাই করা হয়, আর ওখানকার মানুষজন তাকে ভালোবেসে এই মাংসগুলো তাকে দেয়, আর সে খুব বিশ্বাস করে বাসায় নিয়ে আসে। বাসায় আনার সাথে সাথে সে আমাকে বলবে যে মাংসটা কিন্তু অনেক ভালো, এখানে কোনো হাড্ডি নেই, কোনো চর্বি নেই। যাই হোক, এটা হচ্ছে বিশ্বাস। সে ওখানকার মানুষজনকে অনেক বেশি বিশ্বাস করে। মানুষের বিশ্বাস অর্জন করাটাও কিন্তু অনেক কঠিন। তারপর আমি কি করব, একদম ফ্রেশ যেহেতু মাংসটা, তো আমি চাইছি যে এখান থেকে একটু মাংস রান্না করে আমরা রাতে সবাই একসাথেই ভাত খাবো। যদিও আজকে প্রচুর গরম, রান্নাঘরে টিকে একদমই দায় হয়ে গেছে, বাট আমি ভাবছি এত দূর থেকে এত বিশ্বাস করে এত ভালোবেসে সে মাংসগুলো নিয়ে আসছে, তো এখন একটু রান্না করি। ফ্রিজে থাকলে তো সেটা বাসি হয়ে গেল। তা আমি আমার মতো করে মাংসটা চুলায় ছড়িয়ে দিয়েছি। আর আমার বর এই ফাঁকে এসে আমাকে বলতে থাকলো, এত গরমে কী দরকার ছিল, হ্যান ত্যান। তো যদিও এগুলো লোক দেখানো হোক, কিন্তু মেয়েরা এতটুকু শুনলে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়। তা আমি এটা শোনার পরে কাজের স্পিডটা আরও একটু বাড়িয়ে দিয়েছি। তা আমি আজকে গরু মাংস থেকে গরু মাংসের সাথে আলু দেব, কারণ আলু আমার অনেক বেশি পছন্দ। তো আলু থাকলে আমার আর কোনো কিছু লাগেই না, এমনকি আলু থাকলে আমি মাংসের পিসও খুব একটা টাচ করি না। তো যাই হোক, আমি একে একে সব কিছু দিয়ে দিয়েছি। আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে যেহেতু আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো সবাই অপেক্ষা করতেছে, যেহেতু রাতও অনেক হয়ে গিয়েছে, যে কখন খাবার দাবার খাবে, সবাই আবার ঘুমাবে, বর তো সকালে অফিসেও যাবে। আমিও খুব তাড়াহুড়োই করতেছি। তো যাই হোক, সব কিছু রেডি থাকলেই রান্নাটা কিন্তু আসলে খুব একটি খুব বেশি কষ্টকর হয় না। তারপর ফাইনালি যে সবাই খাবার দাবার খেয়ে ফেলছে, আর সবার শেষে আমি বসছি। রাঁধতে যতক্ষণ খাইতে কতক্ষণ বলেন। Thank you so much.